ভালোবাসা নাই ভাই, স্কুল কলেজ সব বন্ধ, ভালোবাসা হবে কোথা থেকে?
ভাই
রসমালাই, ওই কি রে, এই যে মধু আছে মধু, এই যে খাঁটি রসমালাই, এই যে আগুন। আসেন আসেন, কো কাস্টমার, কো কাস্টমারই তো নাই পান্না চত্বর। ভালোবাসা শেষ, এবার ভালোবাসা শেষ। আসেন, এই যে আসেন। এই ভাই কি লাগবে, আসেন।
ভাই, এখন বলবো কিভাবে, এখন নির্বাচনের জন্য দেখা গেল, নির্বাচনের জন্য এখন লোকজন একটু কম আসতেছে। প্লাস হচ্ছে গিয়ে আপনার এখন আগের মতন আর ই নাই, ফুলের দাম এখন আগের মতনও বাড়ে নাই, অনেক কমই আছে, তারপরেও লোকজন নাই।
গোলাপ কত করে বেচতেছেন ভাই?
গোলাপ ভাই 40 আছে, 30 আছে, 50 আছে, সর্বোচ্চ 50।
আচ্ছা, বেচা কেনা কেমন হয়েছে সকাল থেকে?
বেচা কিনা একদমই নাই, এমনি স্বাভাবিক যে বেচা কিনা করি এখন সেমই সেরকম চলতেছে। দিবস।
এই গোলাপের দাম তো বেশি চাই।
ওর ফালানো আমার কাছে ওটা ওকে দিয়ে।